আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম এম খান 7-এর যে ডক আছে, আর সেই ডকে আপনারা জানেন যে এম খান 7 কিন্তু পানিতে অনেক দিন আগে ভাসানো হয়েছে। তা পানিতে ভাসায় কিন্তু তারা ডেকোরেশনের কাম প্রায় শেষ পর্যায়ে কিন্তু নিয়ে আসছে, লাইটিংয়ের কাজ কাম একটু বাকি আছে। তো এটা কিন্তু যে আর অল্প কিছু দিনের ভিতরে কিন্তু যে কাজকাম শেষ হবে, দেখতে পারতাছেন একবারে ডগের পাশেই কিন্তু রাখা হয়েছে এম খান 7 লঞ্চটি। বেশ আরও কিছুদিন লাগবো এই এম খান 7-এর কাজকাম শেষ করতে। মাশাআল্লাহ দিলে এম খান 7 লঞ্চটি কিন্তু অনেক বড় একটি লঞ্চ, দেখতে পারতাছেন একবারে বিশাল বড় একটি লঞ্চ। এটা চলাচল হবে বরিশাল থেকে ঢাকা, এই রুটেই চলাচল বেশি হবে। দীর্ঘ অনেক দিন ধরেই কিন্তু প্রায় 2-1 মাস তো হয়ে গেছে যে এম খান 7 পানিতে ভাসানো হয়েছে, অল্প কিছু কাজ বাকি আছে। তা দর্শক, চলুন একটু এম খান 7-এর ভিতরে যাওয়া যাক, দেখব এম খান 7-এর ভিতরের কি অবস্থা এবং কি কি কাজ কাম হয়েছে, কত দূর আছে। অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন এম খান 7 লঞ্চের ভিতরে যাই আমরা, let's go.
এটা হলো সামনের সাইড, এইখানে যে লাইটের কাজকাম চলতে আছে, আরও অনেক ধরনের কাজকাম কিন্তু চলতে আছে, দেখতে পারতেছেন। তাই চলুন একটু ভিতরে যাওয়া যাক। ভিতরেও কিন্তু সব জায়গায় কিন্তু লাইটিং এর বা ডেকোরেশনের কাজকাম চলতে আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার ঝুলানো আছে প্রত্যেকটা লাইটের জন্য।
তারপরে আরও ডেকোরেশনের কাজ বাকি আছে, মানে ফ্যান লাগাবে, আরও অনেক কিছু লাগানোর বাকি আছে। চলে আসলাম তিনতলায়। এখানে কিছু ওয়াশরুম আছে। এটা সম্ভবত যে কেবিন আছে, কেবিন তাদের জন্য, কেবিনের লোকজনের জন্য। এই ওয়াশরুমগুলো কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। দেখুন পুরোটা টাইলস করা, দেখতে কিন্তু খুব সুন্দরই লাগতাছে। আর এগুলো হয়েছে আপনার সব কেবিন। এখানে সিরিয়াল বাই সিরিয়াল যে করা আছে সব কেবিন। এটা হলো তিনতলায়, তিনতলার ভিতরে আসলাম। তা চলুন একটু সামনে যাওয়া যাক, আর দেখবো যে সামনের কি অবস্থা। প্রত্যেকটা জায়গায় কিন্তু রং করার এবং কি লাইটিংয়ের বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে আছে তারা। যখন এম খান ৭ লঞ্চটি পানিতে ভাসাইলো তখন কিন্তু আসতে পারি নাই, যে কোনো কারণ মানে কাজের কারণে একটু ব্যস্ত ছিলাম, আর সেই কারণে আপনাদের দেখাইতে পারলাম না। তা দেখতে দেখতে কিন্তু একবারে ছাদে চলে আসলাম। আর ছাদের যে লুকটা দেখুন কত সুন্দর লাগতাছে। এটা যদি আরও ডেকোরেশন করবে আর সেই ক্ষেত্রে কিন্তু মানে পুরা অস্থির লাগবে। তাই এম খান ৭ লঞ্চটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে সিঁড়িগুলো দেখতেছেন, সিঁড়িগুলো কিন্তু খুব সুন্দর করে টাইলস দিয়া করা, খুব ভালো লাগতাছে। পুরা দেখাইলাম আপনাদের, হ্যাঁ ভিতরের কি অবস্থা। অলরেডি কিন্তু 100 থেকে 90%-এর কাজই প্রায় শেষ পর্যায়ে। তা আমরা অল্প কিছুদিনের ভিতরে কিন্তু বরিশাল টু ঢাকার এই রুটে দেখতে পারবো এই এম খান ৭ লঞ্চটি। যাক আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি লঞ্চ আমাদেরকে বরিশাল এবং কি ঢাকার রুটে দেওয়ার জন্য। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, এবং কি নাও দেখা হইতে পারে, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। আল্লাহ হাফেজ।